মসজিদ উন্নয়ন কাজে ৫০,০০০ টাকা অনুদান দিলেন সৌদি আরব প্রবাসী হোসাইন। সোহাগ মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের যদু ফকিরপাড়া বাইতুল মামুর জামে মসজিদে উন্নয়ন কাজের জন্য সৌদি প্রবাসী হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ হোসাইন ৫০,০০০ টাকা নগদ অর্থ সহযোগিতা প্রদান করেছেন। শুক্রবার ১৪ নভেম্বর দুপুর ৪টের দিকে মোহাম্মদ হোসাইন নিজে মসজিদ কমিটির হাতে এই নগদ অর্থ তুলে দেন। এর আগে তিনি বেকার সমস্যা সমাধানে রিকশা বিতরণ করেছেন। করোনাকালীন সময়ে সাধারণ মানুষেদেরকে খাদ্য সহযোগিতা করেছেন। মেধাবী ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে শিক্ষাবৃত্তি দিয়েছেন। ইমাম শরীফে সহযোগিতা করেছেন। হুসাইন ভাইয়ের প্রতি গোয়ালন্দের মানুষ অনেক খুশি। উপজেলার মধ্যে বেকার সমস্যার সমাধানে তার বড় পরিকল্পনাও রয়েছে। প্রত্যেক ঈদে গরিবদের মধ্যে তিনি খাবার সহযোগিতা করে থাকেন। এলাকায় তার উদ্যোগে দোতলা মসজিদ নির্মাণ করা হয়েছে। সেখানে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি শিশুদের কোরআন শিক্ষা দেয়া হয়। বিভিন্ন অসুস্থ মানুষের চিকিৎসার জন্য সহযোগিতা করে থাকেন। সিলেট অঞ্চলের বন্যা দুর্গতদের জন্য তিনি সহযোগিতা পাঠিয়েছিলেন। প্রবাসীদের বিপদে বন্ধুর মতো কাজ করেন তিনি। শিশু খেলোয়াড়দের মধ্যে বিভিন্ন সময়ে উপহার দিয়ে থাকেন। তার উদ্যোগে বিভিন্ন সময় খেলাধুলার আয়োজন করা হয়। অনেকেই তাকে গরিবের বন্ধু বলে থাকেন। এ সময় মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ কালাম ফকির, সমাজ প্রধান কুদ্দুস ফকির, আব্দুল লতিফ মণ্ডল, চুন্নু ফকির, হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ সুলতান মোল্লা সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মোহাম্মদ হোসাইন বলেন, আপনারা আমাকে মসজিদের উন্নয়ন কাজে সহযোগিতার কথা বলেননি। আমি শুনতে পেরেছি একটি সুন্দর মসজিদ নির্মাণ করা হচ্ছে। এই জন্য আমি প্রাথমিক অবস্থায় ৫০,০০০ টাকা দিয়েছি। ভবিষ্যতে কাজ করেন, আমি আরও সহযোগিতা করব।
হোসাইন প্রাথমিক অবস্থা আমাদের ৫০,০০০ টাকা মসজিদের জন্য অনুদান দিলেন। পরবর্তীতে আমাদের আশ্বস্ত দিয়েছেন যতক্ষণ পর্যন্ত কাজ শেষ না হবে ইনশাল্লাহ সাথে থাকবে।
আমাদের এই মসজিদের জন্য হোসেনের তো আমাদেরই পরিবারের একজন সদস্য, কিন্তু উনি ওনাদের সাথে আমরা যোগাযোগ করিনি বিদায় হলে এই জন্য আমাদের এই জিনিসটা একটু হয়েছে। কিন্তু এখন থেকে আমরা অনর্গল ওনার সাথে যোগাযোগ রাখবো এবং সার্বিক সহযোগিতার জন্য আমরা ওনার কাছ থেকে কিছু আশা করি।
নিজ গ্রাম যদু ফকিরপাড়া বায়তুল মামুর জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। সেই লক্ষ্যে আমাদের সৌদি প্রবাসী মোহাম্মদ হুসাইন দেশে আসার পর এলাকার খোঁজখবর নিয়ে জানতে পারলেন যে এখানে মসজিদটি নির্মাণের জন্য নগদ অর্থ প্রয়োজন। সেই থেকে তিনি আজকে জুম্মার নামাজের পরে আসার পথে এই মসজিদে ৫০,০০০ টাকা অনুদান দিলেন। অনুদান গ্রহণ করলেন মসজিদের সভাপতি এবং গ্রাম প্রধান আব্দুল কুদ্দুস ফকির। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
উনি একজন আমাদের এলাকার এবং তথা গোয়ালন্দ উপজেলার একজন দানবীর, দানশীল। তো সেই হিসেবে হোসেনের এবং আমার হোসেনের দায়িত্ব আছে, তারই গ্রামের মসজিদ, আমরা একই গ্রামে বসবাস করি। সেই সুবাদে আমরা তার দিয়ে সার্বিক্ষণ আশা ভরসা রাখবো। আশা করব যে আমরা তিনতলা ফাউন্ডেশন করব, সার্বিক্ষণ এই মসজিদ নির্মাণ শেষ পর্যন্ত ইনশাল্লাহ সাথে থাকবে, সেই প্রত্যাশা করি।